এবারের বিপিএলে সবচেয়ে আনলাকি ক্যাপ্টেন আপনি কাকে বলবেন? নামটি কি মেহেদী হাসান মিরাজ নয়? দ্বিতীয় কোয়ালিফায়ারে চিটাগংয়ের আলিসাল ইসলামের কাছে ধরা না খেলে ফাইনালের টসটা করত মিরাজ। হয়তো খুলনার নামটি ফাইনাল প্রাইজ মানি প্রোগ্রামে উঠত। তবে দল না পারলেও নিজের নাম ঠিকই স্পটলাইটে এনেছেন মেহেদী মিরাজ। ব্যাটিং, বোলিং দু ডিপার্টমেন্টেই দারুণ পারফরমেন্সে হয়েছেন বিপিএলের এবারের আসরের সেরা খেলোয়াড়। বিপিএলে মিরাজ এবার ব্যাটিং করেছেন টপ অর্ডারে। নতুন বলকে দারুণভাবে কাজে লাগিয়েছেন এই অলরাউন্ডার। বিশেষ করে যখন থেকে ওপেনিং করা শুরু করেছেন তখন থেকে পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে রান তুলেছেন দ্রুত গতিতে। ১৪ ম্যাচে ২৭ এভারেজে ৩৫৫ রান করেছেন মিরাজ। দুটি হাফ সেঞ্চুরি করেছেন টাইগার অলরাউন্ডার। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ৭৪ রান তার এবারের বিপিএল সেরা স্কোর। ১৩২ স্ট্রাইক রেটে ব্যাট করা মিরাজ ৩০টি চারের সাথে মেরেছেন ১৯টি বিশাল ছক্কা। বল হাতেও মিরাজ দেখিয়েছেন তার ক্যারিশম্যাটিক ঘূর্ণি। ১৪ ম্যাচে ৪৯ ওভার করে ২৭ এভারেজে রান দিয়েছেন ৩৭৮। রংপুরের বিপক্ষে ৬ রানে ৩ উইকেট মিরাজের বেস্ট বোলিং ফিগার। পুরো আসরে প্রায় ৮ ইকোনমিতে বোলিং করে নিয়েছেন ১৩ উইকেট। বিপিএল শেষ, কিছুদিন পরেই শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সাকিব আল হাসান নেই টাইগার স্কোয়াডে, তবে জেনুইন অলরাউন্ডার হয়ে ওঠা মিরাজ বেশ দারুণভাবেই প্রমাণ করেছেন নিজেকে। বিপিএলের সেরা খেলোয়াড়ের প্রতি তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও থাকবে পাখির চোখ।